দেখো আজকে আমরা দশম শ্রেণী অধ্যায়ের নাম বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য কষে দেখি পনেরো দশমিক দুই পেজ দুশো আঠেরো কষে দেখি ফিফটিন পয়েন্ট টু। এখান থেকে আজকে আমরা দেখো তোমাদের এক এবং দুই এই দুটো প্রশ্ন দেখাবো। আশা করবো প্রত্যেকে মনোযোগ সহকারে দেখতে থাকবে। দেখো প্রথমে আমরা এক নম্বর প্রশ্নে চলে যাব। দেখো এখানে এক নম্বর প্রশ্নে দেওয়া আছে ষোলো সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র থেকে সতেরো সেমি দূরত্বে অবস্থিত বহিস্থ একটি বিন্দু থেকে অঙ্কিত বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে আমরা দেখো প্রশ্নটা পড়ে নিলাম, এবার সেই অনুযায়ী আমরা এখানে একটা ছবি অঙ্কন করেছি। দেখো ও কেন্দ্রীয় বৃত্ত যার বহিস্থ বিন্দু পি, এখান থেকে একটা আমরা স্পর্শক টেনেছি পি কিউ, কিউ বিন্দুতে একটা স্পর্শক এইভাবে, আর বৃত্তের ব্যাসার্ধ আমরা ও কিউ নাম দিয়েছি, তাহলে আট সেমি ব্যাসার্ধ। সব আমরা দেখাবো তোমাদের ধাপে ধাপে। দেখো প্রথমে আমরা লিখবো মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু পি। দেখো বহিস্থ বিন্দু পি, পি থেকে স্পর্শবিন্দু কিউতে পি কিউ স্পর্শক, স্পর্শবিন্দু কিউ যেহেতু এখানে এটা বি বিন্দুটা বৃত্তের সঙ্গে স্পর্শ করে আছে, তাই এখানে পি কিউ একটা স্পর্শক টানা হয়েছে দেখতে পাচ্ছ। এবার প্রশ্ন মতে বৃত্তটির ব্যাস আমরা প্রশ্নে পড়লাম ষোলো সেমি, তাহলে ব্যাসার্ধ ও কিউ, ব্যাসার্ধের নাম দিয়েছি আমরা ও কিউ, তাহলে ব্যাসের ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, সেই জন্য ষোলো বাই দুই ইকুয়াল টু এইট সেমি, এইটা আমরা পেয়ে গেলাম। আর ওপি, ওপি এর দৈর্ঘ্য আমরা এখানে প্রশ্নে পেয়ে গেছি সতেরো, সতেরো সেমি। আর এখানে একটা লম্ব উৎপন্ন হয়েছে ও কিউ লম্ব পি কিউ, ও কিউ লম্ব পি কিউ মানে ও এই লম্বটা এইটা পি কিউ এর উপর লম্ব দেখতে পাচ্ছ। তাহলে কিউ কোণটা নাইনটি ডিগ্রি সমকোণ, এই কোণটা সমকোণ, পি কিউ ও এই কোণটা সমকোণ, দেখো আমরা নাম দিচ্ছি যেহেতু এখানে লম্ব উৎপন্ন হয়েছে। এবার সমকোণী ত্রিভুজ একটা, এখানে আমরা সমকোণী ত্রিভুজ পেয়েছি, সমকোণী ত্রিভুজটার নাম দিয়েছি আমরা পি ও কিউ। দেখো এই ত্রিভুজের পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা একটা বাহুর মান বের করে নেবো, ভূমি বাহুটা বের করে নেবো। দেখো যেহেতু এটা নাইনটি ডিগ্রি কোণ, তার বিপরীত বাহু এটা অতিভুজ, ওপিটা অতিভুজ, তাহলে আমরা লিখবো যে O Q square plus P Q square plus O P square, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। দেখো সেই হিসাবে আমরা এখানে লিখেছি এটা লম্ব স্কোয়ার, এটা ভূমি স্কোয়ার, এটা অতিভুজ স্কোয়ার। দেখো এইটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ, সেই হিসাবে আমরা এগুলো লিখেছি। এবার মানগুলো বসাবো। লম্বের মান অর্থাৎ ব্যাসার্ধের মান দেওয়া আছে ও কিউ এর মান আট, তাহলে এইটের square plus P Q, P Q এর স্পর্শকের পি কিউ বাহুর কোনো মান নেই তাই পি কিউ থেকে গেল, যেটাকে আমরা স্পর্শক ধরেছি, ইকুয়াল টু অতিভুজ, অতিভুজের মান এখানে আমরা দেখতে পাচ্ছি সতেরো, ও পি মান সতেরো, তাহলে সতেরো স্কোয়ার অর দেওয়া হলো, আটের স্কোয়ার চৌষট্টি প্লাস পি কিউ এর স্কোয়ার যথারীতি নেমে গেল, ইকুয়াল টু সতেরোর স্কোয়ার, সতেরোর বর্গ মানে আমরা জানি দুশো উননব্বই, দুই আট নয়। এবার পি কিউ এর স্কোয়ারের মান আমরা লিখে দেবো সরাসরি ইকুয়াল টু দিয়ে দুশো উননব্বই, তার থেকে প্লাস চৌষট্টিটা মাইনাস হয়ে যাবে যেহেতু সাইন চেঞ্জ হয়ে গেল, ওইদিকে গেল সমান চিহ্নের দিকে। তাহলে এই দুটো বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি দুশো পঁচিশ। তাহলে পি কিউ স্কোয়ারের মান আমরা পেয়ে যাচ্ছি দুশো পঁচিশ। তাহলে পি কিউ এর মান রুট ওভার দুশো পঁচিশ, দুশো পঁচিশকে বর্গমূল করলে আমরা পেয়ে যাবো পনেরো। তোমরা অবশ্যই বর্গমূলটা করে নিতে পারবে। তাহলে পি কিউ এর মান আমরা পনেরো পেয়ে গেলাম। তাহলে এটাই হচ্ছে স্পর্শকের দৈর্ঘ্য। তাহলে পি কিউ স্পর্শক দেখতে পাচ্ছ ছবিতে, এই পি কিউ স্পর্শকের দৈর্ঘ্য পনেরো সেমি। এটা তোমরা অবশ্যই উত্তরটা লিখে নিতে পারবে। এবার দেখো দু নম্বর প্রশ্নে আমরা চলে যাব। দু নম্বর প্রশ্নে দেওয়া আছে একটি বৃত্তের উপর অবস্থিত পি কিউ বিন্দু দুটি দুটিতে অঙ্কিত স্পর্শক দুটি এ বিন্দুতে ছেদ করেছে, পি এ কিউ কোণ সিক্সটি ডিগ্রি হলে এ পি কিউ কোণের মান কত? তাহলে আমরা দেখো এখানে দুই নম্বর প্রশ্নের ছবিটা এখানে অঙ্কন করেছি। একটা বৃত্ত এঁকেছি যার কেন্দ্রের নাম দিয়েছি কেন্দ্রবিন্দু ও দিয়েছি, ও কেন্দ্রবৃত্ত। এখানে আমরা যা যা অঙ্কন করেছি এখানে লিখবো। দেখো বহিস্থ বিন্দু, এখানে একটা দুটো স্পর্শক এই বিন্দুতে ছেদ করেছে। দেখো আমরা সেটা লিখবো। মনে করি ও কেন্দ্রবৃত্তের ওপর অবস্থিত পি কিউ বিন্দুতে, পি আর কিউ এই দুটো বিন্দুতে অঙ্কিত স্পর্শক, দেখতে পাচ্ছ এখানে একটা স্পর্শক, এখানে একটা স্পর্শক, অঙ্কিত স্পর্শক দুটি এ বিন্দুতে ছেদ করেছে। দেখো এ এই একটা স্পর্শক আর এই একটা স্পর্শক, এরা এ বিন্দুতে মিলিত হয়েছে, মানে এই বিন্দুতে ছেদ করেছে। অবশ্যই বুঝতে পারছো। তাহলে পি কিউ যুক্ত করা হলো, P Q P R Q K যুক্ত করা হলো। দেখো একটা আমরা দাগ পেয়েছি সোজা, পি কিউ যুক্ত করা হলো। এবার প্রশ্নে দেওয়া আছে পি এ কিউ কোণ, এটা সিক্সটি ডিগ্রি, এই কোণটা পি এ কিউ, এই গোটা কোণটা সিক্সটি ডিগ্রি, দেখো সেটা আমরা লিখে দিলাম। এবার আমরা জানি যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দুর সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক রেখাংশ দুটি সমান। তাহলে আমরা বৃত্তের বহিস্থ বিন্দু থেকে যে দুটো স্পর্শক অঙ্কন করেছি, একটা একটা পি এ একটা কিউ এ, এই দুটো স্পর্শক অঙ্কন করেছি, এই স্পর্শক অঙ্ক স্পর্শক দুটো সমান। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি পি এ সমান কিউ এ, এই পি এ আর কিউ এ স্পর্শক দুটি সমান। তাহলে এখানে একটা সমদ্বিবাহু ত্রিভুজ আমরা পেয়ে গেছি। দেখো A P Q, A P Q একটা সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ পি এ আর কিউ এ এই বাহু দুটো সমান, সেজন্য সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা লিখবো যে সমদ্বিবাহু ত্রিভুজ এ পি কিউ এর এই এখানে দুটো কোণ সমান দেখাবো, একটার নাম হচ্ছে এ পি কিউ কোণ, মানে এই কোণটা, আর একটা হচ্ছে ওই কোণটা এ কিউ ও কোণ, এই কোণটা। দেখো আমরা সেটা দেখাচ্ছি, এ কিউ পি কোণ আর এ পি কিউ কোণ, মানে এই কোণটা আর এই কোণটা সমান। দেখো সেটা আমরা দেখাচ্ছি। সমদ্বিবাহু ত্রিভুজ এ পি কিউ এর এ পি কিউ কোণ সমান এ কিউ পি কোণ সমান, তাহলে এ পি কিউ কোণ আর এ কিউ পি কোণ এই দুটো কোণ সমান। তাহলে যেহেতু সমান সমদ্বিবাহু ত্রিভুজ, এবার ত্রিভুজের আমরা জানি যে তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এবার যে কোণটা আমরা সমান কোণের প্রত্যেকটার মান আমরা বের করব, তাহলে এ পি কিউ সমান একশো আশি ডিগ্রি থেকে বাদ যাবে এই কোণটার মান সিক্সটি ডিগ্রি। দেখো এখানে আমরা যেটা লিখে দিয়েছি আগে সেই কোণটা বাদ যাবে, তাহলে বাই টু, যেহেতু দুটো কোণ সমান দুই দিয়ে ভাগ করলে আমরা একটা কোণ পেয়ে যাব। তাহলে একশো আশি থেকে এইটার মান বাদ যাবে, সিক্সটি ডিগ্রি বাদ যাবে, বাই টু সমান কোণের প্রত্যেকটা আমরা পেয়ে যাবো, সেজন্য দুই দিয়ে ভাগ। এবার দেখো একশো কুড়ি, একশো আশি থেকে ষাট বাদ দিলে একশো কুড়ি, তার নিচে দুই থাকছে। দেখো এই দুইটা দিয়ে আমরা ভাগ করে দেবো, দুই দিয়ে একশো কুড়িকে ভাগ করে দিলে আমরা পেয়ে যাবো সিক্সটি, ষাট ডিগ্রি। তাহলে আমরা এ পি কিউ কোণের মান ষাট ডিগ্রি পেয়ে গেলাম। এখানে এ পি কিউ কোণের মানও ষাট ডিগ্রি, এ কিউ পি কোণের মানও ষাট ডিগ্রি, তাহলে দুটো কোণেরই মান ষাট ডিগ্রি যেহেতু সমান, তাহলে আমরা এ পি কিউ কোণ মান মানটা চাওয়া হয়েছে, সেজন্য আমরা সেই কোণের মানটা বের করে দিলাম সিক্সটি ডিগ্রি। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, আশা করবো খুব সহজেই তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।